প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার চ্যানেল Shiloh Mukti Barta দেখছেন তাদের সকলকে আমি বাবলু বল্লভ প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমরা পবিত্র বাইবেলের নূতন অংশের নিউ টেস্টামেন্ট থেকে মথি 7 অধ্যায় 1 থেকে 12 পদ নিয়ে আলোচনা করব। 1 থেকে 5 পদ পরের বিচারের কথা, 6 পদ পবিত্র বাক্য, 7 থেকে 11 পদ প্রার্থনা ও 12 পদ আমাদের আচরণ কেমন হওয়া উচিত। তাই আজকে আমরা শিরোনাম দিয়েছি অন্যের বিচার করো না, যিশুর শিক্ষা ও উপদেশ। মথিলিখিত সুসমাচারের 7 অধ্যায় 1 থেকে 12 পদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা মথি 7 অধ্যায়ের 1 থেকে 12 পদ থেকে মহামূল্যবান শিক্ষা শুনব। এই শিক্ষা আমাদের জীবন, সম্পর্ক ও ঈশ্বরের সঙ্গে চলার পথকে আলোকিত করে। চলুন শুনি। তোমরা বিচার করিও না, যেন বিচারিত না হও। কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো, সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং তোমরা যে পরিমাণে পরিমাণ করো, সেই পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে। যীশু আমাদের শেখালেন আমরা যেন কাউকে অহংকার বা কঠোর মনোভাব নিয়ে বিচার না করি। আমরা যেমন অন্যের বিচার করি, তেমনিভাবে ঈশ্বর আমাদের বিচার করবেন। প্রতিদিন নিজেকে পরীক্ষা করি, অন্যকে ছোট না করে সহানুভূতির চোখে দেখি। আর তোমরা ভ্রাতার চক্ষে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমার নিজের চক্ষে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? অথবা তুমি কেমন করিয়া আপন ভ্রাতাকে বলিবে, আইসো, আমি তোমার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া দেই, আর দেখো তোমার নিজের চক্ষে কড়িকাঠ রহিয়াছে। হে কপটী, আগে আপনার চক্ষু হইতে কড়িকাঠ বাহির করিয়া ফেলো, আর তখন তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিবার নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে। অনেক সময় আমরা অন্যের ছোট দোষ বড় করে দেখি, কিন্তু নিজেদের বড় ভুল দেখি না। যীশু বলেন, আগে নিজেদের হৃদয় ঠিক করো, তারপর অন্যকে সাহায্য করো। নমনীয় হই, আত্মসমালোচনায় অভ্যস্ত হই, যেন আমরা সত্যিকারভাবে অন্যকে সাহায্য করতে পারি।
পবিত্র বস্তু কুকুরদিগকে দিও না এবং তোমাদের মুক্তা শূকরদের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফিরিয়া তোমাদিগকে আক্রমণ করে। সব মানুষ সত্য গ্রহণের জন্য প্রস্তুত নাও থাকতে পারে, তাই ঈশ্বরের বাণী শেয়ার করার ক্ষেত্রে প্রজ্ঞা দরকার। ঈশ্বরের দয়া, অনুগ্রহ ও আশীর্বাদ এবং প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের বাণী প্রচার করতে হবে। যাচনা করো, তোমাদিগকে দেওয়া যাইবে; অন্বেষণ করো, পাইবে; দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচনা করে, সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে, সে পায়, আর যে আঘাত করে, তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। ঈশ্বর আমাদের বিশ্বাস ও ধৈর্য সহকারে প্রার্থনা করতে আহ্বান জানান। তোমাদের মধ্যে এমন লোক কে যে আপনার পুত্র রুটি চাহিলে তাহাকে পাথর দিবে? কিংবা মাছ চাহিলে তাহাকে সাপ দিবে? অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। যীশু ঈশ্বরকে পিতারূপে তুলে ধরেছেন। তিনি আমাদের প্রেমময় ও বিশ্বস্ত পিতা, যিনি ভালো জিনিস দিতে চান। আমরা যেন ঈশ্বরে আস্থা রাখি, শিশুর মতো নির্ভর করি। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা কর যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করিও, কেননা ইহাই ব্যবস্থার ও ভাববাদী গ্রন্থের সার। এটি গোল্ডেন রুল মানবিকতা, দয়া ও ঈশ্বরভীতি সব কিছুর সারমর্ম। প্রতিদিন নিজের আচরণে প্রশ্ন করি, আমি অন্যের সঙ্গে ঠিক যেমন আচরণ চাই তেমনিভাবে করেছি তো? আজকের বিষয় থেকে আমরা শিখলাম, বিচার নয়, সহানুভূতি, নিজেকে আগে ঠিক করা, প্রার্থনায় ধৈর্য, সবার প্রতি মমতা ও প্রেম।
প্রিয় দর্শকবৃন্দ, চলুন আমরা যিশুর এই উপদেশগুলো হৃদয়ে ধারণ করি। যদি এই ভিডিও আপনাকে স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন আগামীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। সকলকে ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। আমেন।